আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের সুরক্ষার জন্য সেনা জওয়ানদের আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আজ রাজ্য বিজেপির তিরঙ্গা যাত্রা কার্যসূচি। বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই আজ ভারতের বাহান্নতম মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ। দেশবাসীর মধ্যে দেশপ্রেমের ভাব অধিক জাগ্রত করার উদ্দেশ্যে আকাশবাণীর সংবাদ সেবা বিভাগের আগামীকাল থেকে দশ দিনব্যাপী বিশেষ কার্যসূচি এবং কেন্দ্রীয় কৃষি, কৃষক কল্যাণ এবং গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের তিনটি রাজ্যের চার দিনের সফরসূচি নিয়ে আজ মিজোরামে। এখন বিস্তারিত খবর। অপারেশন সিন্দুরের সফলতার পর সশস্ত্র বাহিনীর বীরত্বকে উদযাপনের উদ্দেশ্যে সমগ্র দেশে এগারো দিন ব্যাপী শৌর্য সম্মান যাত্রা শীর্ষক তিরঙ্গা যাত্রা কার্যসূচি অব্যাহত রয়েছে। আসাম প্রদেশ বিজেপি আজ আদাবাড়ির অটল উদ্যান থেকে কামাখ্যা মন্দিরের নিচের সড়ক পর্যন্ত এই যাত্রা অব্যাহত রাখে। বিজেপি নেতা কর্মীদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই যাত্রার সূচনা করেন। রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া, সাংসদ বিজলি কলিতা মেধি সহ দলীয় সদস্যরা এই যাত্রায় অংশ নেন। তিরঙ্গা যাত্রায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে অপারেশন সিন্দুরের মাধ্যমে সেনাবাহিনী গৌরব ও পরাক্রমের নিদর্শন তুলে ধরেছে। রাজ্যবাসীকে এই তিরঙ্গা যাত্রার অংশীদার হয়ে সেনাবাহিনীর এই পরাক্রমকে উদযাপন করতে তিনি জনসাধারণের প্রতি আহ্বান জানান। এই কার্যসূচিতে অংশ নিয়ে শ্রী শইকিয়া বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় সেনা পাকিস্তানকে যোগ্য প্রত্যুত্তর দিতে সমর্থ হয়েছে। তিনি বলেন,
টাৰ্গেট কৰা নাই, ভাৰতবৰ্ষই কোনো মিলিটাৰী বেছক টাৰ্গেট কৰা নাই, ভাৰতবৰ্ষই কেৱল সন্ত্ৰাসবাদীক টাৰ্গেট কৰিছে, সন্ত্ৰাসবাদী কেম্পত টাৰ্গেট কৰিছে। গতিকে ইয়াৰ পৰা প্ৰমাণ পোৱা গৈছে আজি নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ বলিষ্ঠ নেতৃত্বত ভাৰত সুৰক্ষিত আছে, ভাৰত সুৰক্ষিত থাকিব। তিনিও সেনাবলৰ যি পৰাক্ৰম, শৌৰ্য, বীৰ্য, তাৰ পৰা আমি ইতিমধ্যে গম পাইছো ভাৰতীয় সেনাৰ শক্তি সামৰ্থ্য কিমান আছে। এই শক্তি সামৰ্থ্যৰ আজি আমি তাৰ সন্মান জনাবৰ কাৰণে, তাক শ্ৰদ্ধা জনাবৰ কাৰণে, ভাৰতীয় সৈন্যবলক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন কৰাৰ কাৰণে আৰু ভাৰতৰ প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াক সন্মুখৰ পৰা নেতৃত্ব দিয়াৰ কাৰণে আজি হাজাৰ হাজাৰ লোকৰ উপস্থিতিত আজি এই তিৰংগা যাত্ৰা আমি আয়োজন কৰিছো। এই।
রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে কার্বি আংলংয়ের ডিফুতে ডিফু জাতীয় সুরক্ষা নাগরিকের উদ্যোগে তিরঙ্গা যাত্রা বের করা হয়। লক্ষ্মীপুর সমজেলায়ও আজ তিরঙ্গা যাত্রা বের করা হয়। লক্ষ্মীপুর সিডিসি কার্যালয় থেকে এই যাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে নির্মীয়মান লক্ষ্মীপুর হাসপাতালের সামনে এসে শেষ হয়। এই যাত্রার সূচনা করেন রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়।
ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা কমিটির উদ্যোগে আজ হাইলাকান্দি শহরে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। টেম্পোর দত্তপাড়া থেকে যাত্রাটি শুরু হয়ে শহর পরিক্রমা করে মাটিজুড়ি গ্রামে এসে শেষ হয়। এদিকে কাছাড় জেলার নাগরিক সমাজের উদ্যোগে আগামীকাল শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে অপারেশন সিন্দুরের সাফল্যে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। বেলা বারোটায় এই যাত্রার সূচনা হবে। দেশের chief of defence staff general Anil Chauhan, স্থলসেনার প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌসেনার প্রধান এডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং বায়ুসেনার প্রধান এয়ার মার্শাল এপি সিং আজ রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করে সিন্দুর অভিযান সম্পর্কে তাকে অবগত করান। সামাজিক মাধ্যমের একটি পোস্টে রাষ্ট্রপতি সেনাবাহিনীর জওয়ানদের বীরত্ব এবং আত্মোৎসর্গের মনোভাবের প্রশংসা করেছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের গ্রহণ করা কঠোর প্রতিরোধে সেনাবাহিনী মুখ্য ভূমিকা গ্রহণ করেছে বলেও রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু প্রকাশ করেছেন। এদিকে প্রতিরক্ষা বাহিনীর প্রধান জেনারেল অনিল চৌহান সহ স্থলসেনার প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌসেনার প্রধান এডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং বায়ুসেনার প্রধান air marshal A P Singh Sindoor অভিযানের সফল রূপায়ণ সম্পর্কে নিজেদের মতামত এবং অভিজ্ঞতার কথা তুলে ধরেন। বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই আজ ভারতের বাহান্নতম মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে বিচারপতি গাভাইকে শপথ বাক্য পাঠ করান। বিচারপতি গাভাই আগামীকাল কার্যকাল সমাপ্ত হওয়া বিচারপতি সঞ্জীব খান্নার স্থলাভিষিক্ত হবেন। তিনি আগামী ছ মাস দেশের মুখ্য বিচারপতি হিসেবে কার্যনির্বাহ করবেন। দু হাজার উনিশ সাল থেকে উচ্চতম ন্যায়ালয়ের বিচারপতি হিসেবে কার্যনির্বাহ করা শ্রী গাভাই বিমুদ্রাকরণ থেকে আরম্ভ করে নির্বাচনী বন্ড পর্যন্ত কম করেও তিনশোটি মামলার সঙ্গে জড়িত ছিলেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বেশ কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রী এবং উচ্চতম ন্যায়ালয়ের বিচারপতিরা শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু ডক্টর অজয় কুমারকে কেন্দ্রীয় লোকসেবা আয়োগের অধ্যক্ষ হিসেবে নিয়োগ করেছেন। কেন্দ্রীয় কর্মচারী ও প্রশিক্ষণ বিভাগের জারি করা নির্দেশনা অনুসারে ডক্টর কুমার কার্যভার গ্রহণ করার দিন থেকে অধ্যক্ষ হিসেবে তার কার্যকাল আরম্ভ হবে। ডক্টর কুমার উনিশশো পঁচাশি ব্যাচের কেরালা কেডারের ভারতীয় প্রশাসনিক সেবার একজন অবসরপ্রাপ্ত আধিকারিক। তিনি এর আগে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বাইশ সালের অক্টোবর মাস পর্যন্ত প্রতিরক্ষা সচিব হিসেবে কর্মরত ছিলেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সোনাপুরের কচুতলিতে উচ্ছেদ করা অঞ্চলে উপস্থিত হয়ে দশম পুলিশ ব্যাটালিয়নের আধুনিক প্রশিক্ষণের জন্য সুবিধা সম্পন্ন প্রাঙ্গণের জন্য বন্টন করা জমি পরিদর্শন করেন। উল্লেখ্য, রাজ্য সরকার কচুতলিতে উচ্ছেদ চালিয়ে এক হাজার বিঘা জমি মুক্ত করেছিল। প্রায় একশো বিঘা জমি অন্তর্ভুক্ত এই জমিতে পুলিশ ব্যাটালিয়নের প্রশিক্ষণের কার্যালয়টি নির্মাণ করা হবে। আগামী ছ মাসের মধ্যে কার্যালয়টির নির্মাণ কাজ আরম্ভ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় ডক্টর শর্মা বলেন যে উচ্ছেদ হওয়া লোকেরা প্রকৃত ভারতীয় বলে প্রমাণিত হলে নিজেদের স্থানে জমি প্রদান করা হবে। তিনি রাজ্যবাসীকে দালাল চক্র এড়িয়ে চলতে আহ্বান জানান।
আসাম রাজ্য বিদ্যালয় পর্ষদ এবছর উচ্চতর মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থনৈতিক সাক্ষরতা এবং সাংকেতিক ভাষা এই তিনটি নতুন ঐচ্ছিক বিষয় প্রবর্তন করেছে। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু আজ আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও আইআইটি গুয়াহাটির সঞ্চালকের উপস্থিতিতে আইআইটি গুয়াহাটিতে শিক্ষক শিক্ষয়িত্রীদের জন্য তিন দিনের আবাসিক কৃত্রিম বুদ্ধিমত্তা প্রশিক্ষণ কার্যসূচি উদ্বোধন করেন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার পাঠ্য বই প্রকাশ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। অপারেশন সিন্দুর এবং এর পরবর্তী দিনগুলিতে ভারতীয় সেনাবাহিনীর লাভ করা সাফল্যের বিষয়ে জনসাধারণের সঙ্গে পরিচয় করিয়ে দিতে আকাশবাণী বেশ কয়েকটি অনুষ্ঠান প্রচারের সিদ্ধান্ত নিয়েছে। সেই অনুসারে আকাশবাণী দিল্লি কেন্দ্র পরমবীর চক্র লাভ করা দেশের বীর সেনানীদের বীরগাথা আগামীকাল থেকে প্রতিটি বুলেটিনে প্রচার করবে। আকাশবাণী গৌহাটি কেন্দ্রের সংবাদ বিভাগও আগামীকাল থেকে নিজেদের সংবাদ বুলেটিনে দেশের জন্য অপরিসীম সাহসের সঙ্গে যুদ্ধ করে যাওয়া রাজ্যের প্রাক্তন সৈনিক, তাদের পরিবার এবং সমাজের নেতৃস্থানীয় লোকেদের মতামত প্রচার করবে। কেন্দ্রীয় কৃষি, কৃষক কল্যাণ এবং গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের তিনটি রাজ্যে চার দিনের সফরে আজ বিকেলে মিজোরামে এসেছেন। এই সফরে তিনি কৃষি, উদ্যান শস্য, পশুপালন এবং গ্রামোন্নয়নের সঙ্গে জড়িত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প পর্যালোচনা করবেন। এছাড়া বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন। তিনি বহু কৃষক ও হিতাধিকারীর সঙ্গে মত বিনিময় করবেন। আগামী শুক্রবার তিনি কাজিরাঙ্গা জাতীয় উদ্যান সফরে এসে রাজ্যের কৃষিমন্ত্রী এবং সাংসদদের সঙ্গে মত বিনিময় করবেন। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব আগামী দোসরা জুন থেকে শিলচর বিমানবন্দর থেকে চলাচল করা এয়ার ইন্ডিয়ার সব বিমান বন্ধ করার সিদ্ধান্তের প্রতিবাদে আজ টাটা সন্স এয়ার ইন্ডিয়ার অধ্যক্ষ এন চন্দ্রশেখরনকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আবেদন জানিয়ে পত্র পাঠিয়েছেন। পত্রে সাংসদ শ্রীমতী দেব বরাক উপত্যকার চল্লিশ লক্ষ জনসাধারণের যাতায়াত ব্যবস্থা এর দ্বারা প্রভাবিত হবে বলে এই পত্রে অভিযোগ করেছেন। সাংসদ শ্রীমতী দেব এয়ার ইন্ডিয়ার এই সিদ্ধান্তের প্রতিবাদে বিষয়টিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। শিলচর শ্যামাপ্রসাদ রোডের প্রবীণ নাগরিক রাজ্যের অবসরপ্রাপ্ত ডিএসপি নিশীথ রঞ্জন লস্করের স্ত্রী অপর্ণা লস্কর আজ সকালে শিলচরের একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল বাহাত্তর। তিনি বেশ কিছুদিন থেকে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত ছিলেন। জননেতা নিবারণ চন্দ্র লস্কর, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিহার রঞ্জন লস্করের পরিবারের সদস্য অপর্ণা লস্করের মৃত্যুতে রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রকের সচিব নিবেদিতা লস্কর, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের অবসরপ্রাপ্ত মুখ্য কার্যবাহী বাস্তুকার নিখিল রঞ্জন লস্কর, সাংবাদিক তমজিৎ ভট্টাচার্য সহ বহু বিশিষ্ট ব্যক্তি গভীর শোক প্রকাশ করেছেন।
হাইলাকান্দি জেলার ক্রীড়া সংস্থার ময়দানে আজ থেকে নুরুদ্দিন আহমেদ সিনিয়র আন্তজেলা ক্রিকেট প্রতিযোগিতার বি গ্রুপের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজ প্রথম ম্যাচ শ্রীভূমি জেলা এবং তেজপুরের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে ভারী বৃষ্টিপাতের ফলে আজকের খেলা বাতিল করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। দেশের সুরক্ষার জন্য সেনা জওয়ানদের আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আজ রাজ্য বিজেপির তিরঙ্গা যাত্রা কার্যসূচি। বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই আজ ভারতের বাহান্নতম মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ। দেশবাসীর মধ্যে দেশপ্রেমের ভাব অধিক জাগ্রত করার উদ্দেশ্যে আকাশবাণীর সংবাদ সেবা বিভাগের আগামীকাল থেকে দশ দিন ব্যাপী বিশেষ কার্যসূচি এবং কেন্দ্রীয় কৃষি, কৃষক কল্যাণ এবং গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের তিনটি রাজ্যের চার দিনের সফরসূচি নিয়ে আজ মিজোরামে। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।